সন্তান যখন বিপদে পড়ে মাও কান্না করে, মা আল্লাহর দরবারে কান্না করে আর বলে, আল্লাহ দুনিয়ার জমিনে টাকা চাই না, দুনিয়ার জমিনে পয়সা চাই না রে আল্লাহ, দুনিয়ার জমিনে গহনা চাই না, দুনিয়ার জমিনে শাড়ি চাই না, চুড়ি চাই না, আয় আল্লাহ আমার সন্তান বিপদে পড়েছে, আয় আল্লাহ কুদরতি ভাবে আমার সন্তানটারে সুস্থ কইরা দাও। এই দোয়াটা কে করে? জোরে কন। এই দোয়াটা করে মা। 3 নম্বরে বান্দা, তুমি যদি পাহাড় পরিমাণে মুসিবতে পড়ো, মায়ের খেদমত যদি করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমারে ওই পাহাড় পরিমাণ মুসিবত থেকে মুক্তি দান করবে। বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, বাংলার জমিনে হাজারো লক্ষ কোটি যুবক যার জন্য পাগল, তার নাম হইল শায়েখে কুয়াকাটা। ঠিক কি না? ঠিক কি না? জোরে বলেন। শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা, আল্লাহু আকবার। শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা। শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা। শায়েখ আমার বলেন ও হে যুবকরা, শায়েখ আমার বলেন ও হে যুবকরা, গালে দাড়ি মাথায় টুপি, নামাজ ধর সর্বদা, গালে দাড়ি মাথায় টুপি ধর সর্বদা। শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা। শায়েখ আমার বলেন, ও হে যুবকরা, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবা সর্বদা, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবে সর্বদা। আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, একটা উদ্দেশ্য আছে, আছে না নাই? এই মাহফিলের এত সুন্দর আয়োজন করেছে, এখানে যেমন একটা উদ্দেশ্য আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও যে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ তাআলারও একটা উদ্দেশ্য আছে, আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহ তাআলা কেন এই মানুষকে দুনিয়ার জমিনে পাঠাইলেন? আল্লাহ পাকের উদ্দেশ্য কি? আমরা যেমন এখানে আসছি, মাহফিলের ইন্তজাম করেছেন, আয়োজন করেছেন, কোরআন ও হাদিস থেকে আলোচনা হবে, একটা উদ্দেশ্য, মানুষ হেদায়েতের পথ পাবে, মানুষ সঠিক রাস্তাগুলি পাবে। আল্লাহ তাআলা এই মানুষকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ তাআলারও তো উদ্দেশ্য আছে, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, এ গোটা মানুষের দুনিয়ার দল, এ গোটা দুনিয়ার মানুষের দল, ভালো কইরা শুইনা নাও, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে আমি আল্লাহ কেন বানাইলাম, আমি আল্লাহ কেন বান্দা পাঠাইলাম, আমি আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি আল্লাহ তোমারে বান্দা দুনিয়ার জমিনে কেন পাঠাইলাম, আমি আল্লাহ কিসের জন্য বান্দা বানাইলাম, আমি আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা কালামে পাকে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, এ গোটা মানুষের দল শোনো, আমি আল্লাহ তোমাদেরকে কেন বানাইলাম, আমি আল্লাহ কি উদ্দেশ্যে বানাইছি জানো? আমি আল্লাহর একটাই উদ্দেশ্য, আমি আল্লাহ তোরে বানাইলাম, দুনিয়াতে যাইয়া বান্দা তুই ব্যবসা বাণিজ্য করবি, আমি আল্লাহ ব্যবসার জন্য বানাই নাই। দুনিয়াতে বান্দা যায় তুই চাকরি বাকরি করবি, আমি আল্লাহ সেজন্য বানাই নাই। তবে তোরে আল্লাহ আমি আল্লাহ বানাইছি একটাই কারণ রে বান্দা, একটাই কারণ, আমি আল্লাহ দুনিয়াতে আমি আল্লাহ জিন বানাইলাম, আমি আল্লাহ মানুষ বানাইলাম, এই জিন আর ইনসান আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভালো কইরা শোনো, আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন? আল্লাহ তাআলা বানিয়েছে একমাত্র তার গোলামির জন্য। এ বুইগুরের মুসলমান ভালো কইরা শুইনা নাও, আল্লাহ বানাইছে ইবাদতের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে ইবাদতের জন্য, ঠিক কি না? এ নবীর উম্মতের দল, আল্লাহ আবার সামনের আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আদেশ করেন, আল্লাহ বলেন এরে গোলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহ পাকের আদেশ, আমি আল্লাহ ব্যতীত তোমরা অন্য কারো ইবাদত করো না। বলেন আল্লাহু আকবার। আদেশ করেন আমার আল্লাহ, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে না। এ মুসলমান নবীর উম্মত, ভালো কইরা শুইনা লও রে বাবা, আল্লাহ ব্যতীত কারো ইবাদত চলবে না। ও নবীর উম্মত শোনো, ইব্রাহিম পয়গম্বর শিশু সন্তান, ইব্রাহিম নবী যখন শিশু সন্তান দুনিয়ার জমিনে বিচরণ করে, দুনিয়ার জমিনে হাঁটা চলা করে, এমতো অবস্থায় ওই ইব্রাহিম পয়গম্বরের গোত্রের লোকেরা ডাইকা ডাইকা ইব্রাহিম পয়গম্বরকে বলতে থাকে, হে শিশু সন্তান ইব্রাহিম, তুমি যে দুনিয়ার জমিনে বিচরণ করো, আসমানের দিকে তাকাও। এইবার বলে, ও ইব্রাহিম পয়গম্বর, ওই আসমানের দিকে তাকাও, ওই আসমানের মধ্যে তাকা দেখো, ওই আসমানের ভিতরে একটা তারকা দেখা যায় কি যায় না? ইব্রাহিম পয়গম্বর বলে, হ্যাঁ দেখা যায়। বলে, ওই তুমি আসমানের দিকে তাকাও, ওই আসমানের মধ্যে একটা সূর্য দেখা যায় কি যায় না? ইব্রাহিম নবী বলে, হ্যাঁ দেখা যায়। বলে, তুমি আসমানের দিকে তাকাও, ওই আসমানের ভিতরে একটা সূর্য দেখা যায় কি যায় না? বলে, হ্যাঁ দেখা যায়। এইবার তার গোত্রের লোকেরা ডাইকে ডাইকে বলে, ইব্রাহিম শোনো, ওই যে একটা তারকা দেখা যায়, ওই তারকার দিকে তাকায় দেখো, ওই তারকাটা হইল তোমার দেবতা, অর্থাৎ তুমি তারকার পূজা করো। বলে ওই যে একটা সূর্য দেখা যায়, ওই সূর্যের দিকে তাকায়া দেখো, এই সূর্যটা হইল তোমার দেবতা, অর্থাৎ তুমি এই সূর্যের পূজা করো। এই রাত্র যে দেখা যায়, এই রাত্র হইল তোমার দেবতা, অর্থাৎ তুমি এই রাত্রের পূজা করো। এ মুসলমান নবীর উম্মত, ইব্রাহিম পয়গম্বর মনে মনে ভাবতে শুরু করলেন। এইবার ইব্রাহিম নবী আসমানের দিকে তাকাইয়া আর এলাকার ওই গোত্রের দিকে, মানুষের দিকে তাকাইয়া ইব্রাহিম নবী বলে, ওই যে আসমানটা দেখা যায়, ওই সূর্য দেখা যায়। এ মুসলমান নবীর উম্মত, ইব্রাহিম নবী বলে, ও গোত্রের মানুষেরা, ভালো কইরা শুইনা নাও, এই সূর্য যদি আমার দেবতা হয়, এই সূর্য যদি আমার দেবতা হয়, এই সূর্য চলিয়া যায়, আবার রাত্র আসে, আবার রাত্র চলে যায়, আবার সূর্য চইলা আসে। এ মুসলমান নবীর উম্মত, ইব্রাহিম নবী বলে, ও গোত্রের মানুষেরা, ও এলাকার মানুষেরা, ভালো কইরা শোনো, যে আসমানের ভিতরে আমি সূর্যটা দেখতে পাইলাম, এক সময় তাকায় দেখি সূর্যের আলো, আবার তাকায় দেখি সূর্য চলিয়া গেছে। সূর্য চলিয়া যাওয়ার পরে আবার ওই অন্ধকার রাত্রে অন্ধকার হয়ে যায়। এই এলাকার মানুষ ভালো কইরা শোনো, ও এলাকার মুরব্বী বাবারা ভালো কইরা শোনো, যেই চন্দ্র নিজের স্থান দইরা রাখতে পারে না, যেই সূর্য নিজের স্থান দইরা রাখতে পারে না, যেই জমিন নিজের স্থান দইরা রাখতে পারে না, এইটা কোনোদিন আমার সৃষ্টিকর্তা হতে পারে না, এইটা আমার কোনোদিন দেবতা হতে পারে না। তবে আমি আপনাদের কাছে জানতে চাই, এই আসমান কে বানাইছে? জোরে কন। এই আসমান বানাইছে আমার আল্লাহ, এই জমিন বানাইছেন আমার আল্লাহ, সূর্য বানাইছেন আমার আল্লাহ, চন্দ্র বানিয়েছেন আমার আল্লাহ, আপনাকে বানিয়েছে, আমাকে বানিয়েছে কে? জোরে কন। তাই যদি হয় রে যুবক, ইব্রাহিম পয়গম্বর এইবার ডাইকে বলে, ও গোত্রের লোকেরা শোনো, এই আসমান যিনি বানাইলো, এই জমিন যিনি বানাইলো, এই চন্দ্র যিনি বানাইলো, এই সূর্য যিনি বানাইলো, তিনি আমার রব আল্লাহ, ঠিক কি না? ইবাদত হবে কার? ইবাদত হবে আমার আল্লাহর। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এরে মুসলমান নবীর উম্মত, লম্বা সময় নেওয়ার আমার সময় নেই, ঠিক কি না? কারণ আপনাদের মাঝে আজকে এমন একজন সূর্য সন্তান আগমন করবে, এমন একজন ব্যক্তি আগমন করবে, তার সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, ঠিক কি না? আছে নিজরে কন, আমার যোগ্যতা নাই। যেই যুবক বাংলার জমিনে হাজারো লক্ষ কোটি যুবক যার জন্য পাগল, তার নাম হইল শায়েখে কুয়াকাটা, ঠিক কি না? ঠিক কি না জোরে বলেন। শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা, আল্লাহু আকবার। শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা। শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা। শায়েখ আমার বলেন ও হে যুবকরা, শায়েখ আমার বলেন ও হে যুবকরা, গালে দাড়ি মাথায় টুপি, নামাজ ধর সর্বদা, গালে দাড়ি মাথায় টুপি ধর সর্বদা। শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা, শায়েখ আমার কুয়াকাটা হুজুর মাওলানা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা, দিনের তরে দাওয়াত দেন শায়েখ সর্বদা। শায়েখ আমার বলেন ও হে যুবকরা, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবা সর্বদা। আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবে সর্বদা। নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। ও মুসলমান নবীর উম্মত, ওই শায়েখে কুয়াকাটার কথাই বলছিলাম, যেই শায়েখে কুয়াকাটার বয়ানের বদৌলতে আজকে বাংলার জমিনে হাজারো মানুষগুলি আল্লাহ বলা মানুষগুলি আল্লাহওয়ালা হয়েছে, ঠিক কি না? এ বাংলার জমিনে হাজারো দাড়ি ও দাড়ি ছাড়া যুবক শায়েখে কুয়াকাটার কারণে আজকে দাড়িওয়ালা হয়েছে, আছে না নাই? আছে না নাই? আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার শায়েখের জন্য আপনার প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ যেন আমার শায়েখের হায়াতে বরকত দান করে, বলেন আমিন। এ নবীর উম্মতের দল, আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাকের আদেশ, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে আমার আল্লাহর খেয়াল আছে নিজরে কন। আল্লাহ তাআলা আবার সামনের আয়াতে বলেন, আল্লাহ তাআলা আবার সামনে আগায়, এটাও আল্লাহ পাকের আদেশ। আল্লাহ তাআলা বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার আদেশ, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদতের পর বান্দা তুমি তোমার মা বাবার সাথে সৎ ব্যবহার করবা, মা বাবার সাথে তুমি বান্দা এহসান করবা। আল্লাহ বলেন আমার ইবাদত করো এবং মা বাবার সাথে এহসান করো, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। আদেশটা করেছেন আমার আল্লাহ, ঠিক কি না? এ নবীর উম্মতের দল, ও নারায়ণগঞ্জের মুসলমান শোনো, আল্লাহ তাআলা বলে বান্দা তুমি মা বাবার সাথে এহসান করবা, মা বাবার সাথে সৎ আচরণ করবা, মা বাবার সাথে এহসান করা লাগবে। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ বলছে মা বাবার সাথে সৎ ব্যবহার করতে, মা বাবার সাথে বান্দা তুমি কেমনে এহসান করবা? এহসান কাকে বলে রে বাবা? সৎ ব্যবহার কাকে বলে জানা দরকার আছে না নাই? এ বান্দা ভালো কইরা শোনো, মা বাবা ছোটবেলায় তোমাকে যা দিয়েছে তুলনামূলক তার চাইতে বান্দা তুমি বেশি দাও, তাইলেই হবে বান্দা তোমার এহসান। ইনসাফ কাকে বলে? বান্দা তোমাকে যা দিয়েছে তুমি তাকে তা দিয়েছো, এইটাকে বলা হয় ইনসাফ। আর বান্দা তোমাকে যা দিয়েছে তার তুলনায় তুমি কম দিয়েছো, এইটাকে বলা হয় জুলুম। না না, জুলুম করা যাবে না। বান্দা তুমি যদিও ইনসাফ করতে নাও পারো, কিন্তু মা বাবার সাথে এহসান করো। মা বাবা তোমাকে ছোটবেলায় একবেলা খাবার খাওয়াইছে, বান্দা তুমি স্বাবলম্বী হওয়ার পর মা বাবাকে দুই বেলা খাবার খাওয়াইবা। মা বাবা তোমাকে একখানা কাপড় কিনা দিয়েছে, তুমি স্বাবলম্বী হওয়ার পরে, তুমি বড় হওয়ার পরে তুমি তোমার মা বাবাকে দুইখান কাপড় কিনা দিবা, ঠিক কি না? তাইলেই হবে ইহসান। আল্লাহ বলছে ইহসান করো। আল্লাহ তাআলা সামনে আবার আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ তাআলা বলে, তোমাদের মা বাবার মধ্য হতে দুইজনের মধ্য হতে কেউ যদি বার্ধক্য জীবনে এসে যায়, মা বাবা যদি বুড়া হয়ে যায়, এই বার্ধক্য জীবনে যদি দুজনের মধ্য হতে একজনও তোমাদের সামনে আইসা যায়, ওই কঠিন সময় মা বাবার সামনে উহ শব্দ ব্যবহার করবা না, মা বাবার সাথে ধমক দিবা না। আদেশ করেছেন আমার আল্লাহ, ঠিক কি না? আল্লাহ তাআলা আদেশ করে, মা বাবার সাথে বান্দা তুমি উহ শব্দ ব্যবহার করবা না, মা বাবার সাথে বান্দা তুমি অন্যায় করবা না, মা বাবাকে বান্দা তুমি ধমক দিবা না। আল্লাহ তাআলা বলেন, মা বাবার সাথে বান্দা তুমি সদাচরণ করবা, মা বাবার সাথে বান্দা তুমি ইহসান করবা, মা বাবার সাথে নরম নরম কথা বলবা, মা বাবার সাথে ধমক বান্দা তুমি দিবা না। আল্লাহু আকবার জোরে বলেন। এ মুসলমান নবীর উম্মত, ও নবীর উম্মত, ভালো কইরা শোনো, মা বাবার সাথে সম্মান সুযোগ আচরণ করা লাগবে। আল্লাহ তাআলা আদেশ করেছে, এ নবীর উম্মতের দল, মা বাবার যদি বান্দা তুমি খেদমত করতে পারো, মা বাবার যেই বান্দা খেদমত করবে, আল্লামা হাকিমুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছে, যারা মা বাবার খেদমত করবে, মা বাবার যারা খেদমত করবে, হাকিমুল উম্মত মুজাদ্দিদু মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছে, আল্লাহ তাআলা ওই বান্দাকে 5টা পুরস্কার দিবে। বলেন আল্লাহু আকবার। মা বাবার সাথে খেদমত করলে, মা বাবার খেদমত করলে কয়টা পুরস্কার? জোরে বলেন কয়টা পুরস্কার? মা বাবার সাথে যেই বান্দা খেদমত করবে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কোরআন হাদিস দিয়া রিসার্চ কইরা তারপরে এই কথাগুলি লিখেছে, 5টা পুরস্কার বান্দা পাবে। এক নম্বরে যেই ব্যক্তি মা বাবার খেদমত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে লম্বা দীর্ঘ নেক হায়াত দিবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হায়াত বাড়ায় দিবে।
এ নবীর উম্মতের দল, আমি আপনাদের কাছে জানতে চাই, দেখবেন যখন মা বাবার সামনে সন্তান ভালো কাজ করে, মা বাবার সামনে যদি সন্তান পরীক্ষা দিয়া পাশ করে, মা বাবার সামনে যদি সন্তান কোনো ভালো কাজ করে, ওই সন্তান ভালো কাজ কইরা মায়ের সামনে বাবার সামনে যখন হাজির হয়ে যায়, ওই মা সন্তানের মাথায় হাত উঠায় দিয়া আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, আল্লাহ, আমার মাথায় যতগুলা চুল আছে এর চেয়েও বেশি হায়াত আমার এই সন্তানের দিও। দুনিয়ার জমিনে বাবা এই দোয়াটা কেউ করে না, এই দোয়াটা করে একমাত্র মা। মা সন্তানের জন্য হায়াতের জন্য দোয়া করে। আর হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, তুমি যদি মা বাবার খেদমত করো, আল্লাহ তাআলা তোমাকে এই লম্বা হায়াত নামক পুরস্কার দান করবে। বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, দ্বিতীয় নাম্বার পুরস্কার কি জানো? মা বাবার যদি খেদমত করো, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইজ্জতের চেয়ার দান করবে। বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার পুরস্কার হইল মা বাবার যদি খেদমত করি, আল্লাহ তাআলা সম্মানের চেয়ার দান করবে। তিন নাম্বারে কি রে বাবা? মা বাবার যদি তুমি খেদমত করো রে বান্দা, আল্লাহ তাআলা তোমাকে পাহাড় পরিমাণ মুসিবত থেকে মুক্তি দিবে। বলেন আল্লাহু আকবার। এ বান্দা ভালো কইরা শোনেন, আজকে দুনিয়াতে আপনি বড় বেদিমুক্ত, আপনি অসুস্থ হয়ে গেছেন, দেখবেন আপনার স্ত্রীও কান্না করবে, আপনার সন্তানও কান্না করবে। স্ত্রী কান্না করবে আর বলবে, আল্লাহ আমার স্বামী আজকে অসুস্থ হয়ে গেছে, ইনকামের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, আমাকে কে নিউ মার্কেট লয়া যাবে, কে আমাকে গহনা কিনে দিবে, কে আমাকে শাড়ি কিনে দিবে? সন্তানও কান্না করবে, সন্তান বলবে, আল্লাহ আমার বাবা অসুস্থ হয়ে গেছে, আমার পকেট খরচ কে দিবে, আমার লেখাপড়ার খরচ কে চালাবে, আমার টিফিনের খরচ কে চালাবে? আর মাও কান্না করবে। মায়ের দিকে তাকায় দেখবেন, মা যখন সন্তান অসুস্থ হয়ে যায়, সন্তান যখন বিপদে পড়ে, মাও কান্না করে, মা আল্লাহর দরবারে কান্না করে আর বলে, আল্লাহ দুনিয়ার জমিনে টাকা চাই না, দুনিয়ার জমিনে পয়সা চাই না রে আল্লাহ, দুনিয়ার জমিনে গহনা চাই না, দুনিয়ার জমিনে শাড়ি চাই না, চুরি চাই না, আয় আল্লাহ আমার সন্তান বিপদে পড়েছে, আয় আল্লাহ কুদরতি ভাবে আমার সন্তানটারে সুস্থ কইরা দাও। এই দোয়াটা কে করে? জোরে কন। এই দোয়াটা করে মা। তিন নাম্বারে বান্দা, তুমি যদি পাহাড় পরিমাণে মুসিবতে পড়ো, মায়ের খেদমত যদি করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমারে ওই পাহাড় পরিমাণ মুসিবত থেকে মুক্তি দান করবে। বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, ভালো কইরা বুঝেন, 4 নাম্বার পুরস্কার, যেই বান্দা মা বাবার খেদমত করবে, আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখে, যেই বান্দা মা বাবার খেদমত করবে ওই বান্দাকে আল্লাহ তাআলা হজ্জে বাইতুল্লাহ জিয়ারত নসিব করবে। বলেন আল্লাহু আকবার। মা বাবার যদি খেদমত করতে পারি, টাকা লাগবে না, পয়সা লাগবে না, ওই বাইতুল্লাহ নবীজির রওজা কাবা শরীফে আমার আল্লাহ মা বাবার খেদমতের বদৌলতে নিয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মতের জল, ভালো কইরা শুনতে শুনতে হবে রে বাবা। 4 নম্বরে যদি মা বাবার খেদমত করি, তাহলে আমার আল্লাহ আমাদেরকে ওই বাইতুল্লাহ হজ্জে জিয়ারত নসিব করে দিবে। এ নবীর উম্মতের দল, 5 নাম্বার পুরস্কার কি জানো? যেই বান্দা মা বাবার খেদমত করবে ওই ব্যক্তিকে 5 নাম্বার পুরস্কার আমার আল্লাহ দিবে, মৃত্যুর সময় কালিমা নসিব করবে। বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, যেই বান্দা মা বাবার খেদমত করবে, আল্লাহ ওই মৃত্যু শয্যায় মৃত্যুর বিছানায় আমার আল্লাহ কালেমা নসিব করায় দিবে। বলেন আল্লাহু আকবার। আর যার জবানে শেষ সময় হবে কালেমা, ওই ব্যক্তি বিনা হিসাবে যাবে জান্নাতে, ঠিক কি না? এখান থেকে কি তালিম পাইলাম? আমরা যদি মা বাবার খেদমত করি, আল্লাহ তাআলা আমাদেরকে 5টি পুরস্কারে পুরস্কৃত করবে। 1 নম্বরে আমার আল্লাহ দুনিয়ার জমিনে হায়াত বাড়ায় দিবে। 2 নম্বরে আমার আল্লাহ ইজ্জতের সম্মানের চেয়ার আমার আল্লাহ দান করবে। 3 নম্বরে আমার আল্লাহ পাহাড় পরিমাণ মুসিবত থেকে মুক্তি দান করবে। 4 নম্বরে আমার আল্লাহ ওই বাইতুল্লাহ জিয়ারতে নিবে। 5 নম্বরে আমার আল্লাহ মৃত্যুর সময় আমাদের জবানে কালেমা নসিব করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এ বইঘরের মুসলমান ভালো কইরা শোনেন, তাহলে মা বাবার খেদমত করার জন্য আমরা কারা কারা তৈরি আছি? দুইটা হাত মাওলারে দেখা দাও। আয় আল্লাহ, এই ময়দানের দিকে তাকায় দেখেন রে আল্লাহ। আয় রাব্বাল আলামিন, তোমার বান্দাগুলি আল্লাহ তোমার কালাম থেকে আলোচনা শুনেছে, মা বাবার খেদমতের বিষয় আলোচনা শুনেছে। আল্লাহ আয় রাব্বাল আলামিন, তোমার বান্দাগুলি মা বাবার খেদমত করতে চায় আর এই 5টি পুরস্কার নিতে চায় রে আল্লাহ। আয় রাব্বাল আলামিন, আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। আয় রাব্বাল আলামিন, মা বাবার খেদমত করি আরে আল্লাহ, এই 5টি পুরস্কার যেন নিতে পারি মাওলা, সেই তৌফিক আপনি দান করেন। বলেন আমিন।